নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আলু পেঁপে দিয়ে মাংসের ঝোল। তাই মাংসগুলো মেখে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, টমেটো বাটা, ধনে গুঁড়ো, আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব সর্ষের তেল। এবার সব মশলাগুলো দিয়ে ভালো করে মাংসটা মেখে নিব। মাংসগুলো মাখা হয়ে গেছে, এবার রেখে দিব তিরিশ মিনিটের জন্য ঢেকে। তিরিশ মিনিট পর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আলুগুলো ভেজে নিব। দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো আর নুন। আলুগুলো লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এই তেলে দিয়ে দিব পেঁপে। পেঁপেগুলো লাল লাল করে ভেজে নিব নুন হলুদ দিয়ে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব মেখে রাখা মাংসগুলো। এবার সব কিছু ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব অল্প করে জল, তাহলে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে।
ভালো করে কষিয়ে দিয়ে দিব ভেজে রাখা আলু আর পেঁপেগুলো। আলু পেঁপে দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে আর একটু ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের আলু পেঁপে দিয়ে মাংসের ঝোল। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখো নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর।